জানেন আজকে আমরা এখানে সমবেত হয়েছি, যুক্তরাজ্য বিএনপি ডেমনস্ট্রেশন চলছে 10 ডাউনিং স্ট্রিটে। আপনারা জানেন বর্তমান স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে সাধারণ স্টুডেন্টদের উপর যেভাবে নির্মমভাবে গুলি চালিয়েছে, আমরা তারই প্রতিবাদে এখানে এসেছি। এবং আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, শেখ হাসিনা যতদিন এই বাংলাদেশ থেকে পদত্যাগ করে না যাবে, আমাদের এই ডেমনস্ট্রেশন এখানে চলবে। আমাদের যারা যুক্তরাজ্যে বসবাস আছে, আমরা সাধারণ ছাত্রদের বলতে চাই, আপনাদের সাথে প্রবাসী লক্ষ লক্ষ ভাইরা আছে, আপনারা শুধুমাত্র শেখ হাসিনার পতন করতে দেন, আমরা দেশটাকে আবার নতুন করে তৈরি করব। আজকে আমাদের দাবি হচ্ছে শেখ হাসিনার পতনের দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই বাংলাদেশ কবে ছাড়বি।
আপনারা জানেন এই যে অবৈধ সরকার একটার পর একটা মানুষের, দেশের মানুষকে গুম করতেছে, খুন করতেছে। আর এই যে লাস্ট এক সপ্তাহ 10 দিন থেকে বাংলাদেশের স্টুডেন্ট যারা দাবি করতেছে, তারা যে দাবিটা, দাবির পরিবর্তে লাশের পরিবর্তে লাশ, এভরিডে কতজন যে লাশ করতেছে ওরা আমরা জানতে পারি নাই। বিগত 7-8 দিন থেকে ইন্টারনেট, এমনকি ইন্টারনেট সহ সম্পূর্ণ জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে সম্পূর্ণ জায়গায় ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এবং ওদের একটাই দাবি, ওদের একটাই হয়তো এই সরকারের কাছে ভুল যে ওরা স্টুডেন্ট যে তারা কোটা নিয়ে যে দাবি করেছে, এখন ওদের দাবি হচ্ছে ওরা পরে কোটার হিসাব নিবে, প্রথমে ওরা লাশের হিসাব চায়। এই বাংলাদেশ আপনারা জানেন যে এই বাংলাদেশে এখন আর আগের যে অধিকার এগুলা কোনো কিছুই নাই।
বাংলাদেশে আজকে অনেকদিন কয়েক বাংলাদেশে যেভাবে এই মাফিয়া খুনি হাসিনা বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছিল, তখন তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। এই সাধারণ ছাত্রছাত্রীদের পাশে যখন অভিভাবকরা রাস্তায় নেমে এসেছে, আপনাদের মতো সাংবাদিকরা কাভার করতে শুরু করেছে, তারা গণহত্যা। আমরা চাই যুক্তরাজ্য বিএনপি আজকে 10 ডাউনিং স্ট্রিট এই বিক্ষোভ সমাবেশে যুক্তরাজ্য বিএনপির পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরা সম্পৃক্ত হয়েছেন। আজকে যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিরা আর বাংলাদেশে এই মাফিয়া খুনি হাসিনা সাধারণ ছাত্রছাত্রীকে শুধু হত্যা করে নাই, এই 5 বছরের শিশু বাচ্চাকেও হত্যা করা হয়েছে। এই আওয়ামী মাফিয়া সরকার তারা নিজেরা অবৈধভাবে টিকে থাকার জন্য পাখির মতো গুলি করে তারা সাধারণ মানুষকে হত্যা করেছে, সাধারণ ছাত্রছাত্রীকে হত্যা করেছে, শিশু বাচ্চাকে হত্যা করেছে, সাংবাদিককে হত্যা করেছে। তার বিচার বাংলার মাটিতে হতে হবে। আপনারা দেখেছেন আজকে এই ডিবি হারুন অ্যারেস্ট করে ধরে নিয়ে অস্ত্রের মুখে তাদের জবানবন্দি নিয়েছে, তাদের আন্দোলন থামানোর চেষ্টা করতেছে। কিন্তু বাংলাদেশের মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ভাইয়ের রক্তে বৃথা যেতে দেবে না। তারা ঠিকই আন্দোলনে আছে, শেষ পর্যন্ত থাকবে। তাদের আন্দোলন এখন বাংলাদেশে একটি মাত্র আন্দোলন, সে আন্দোলন সেই মাফিয়া খুনি হাসিনার পদত্যাগের আগ পর্যন্ত বাংলাদেশ সহ বহির্বিশ্বের প্রত্যেকটি বাংলাদেশি এই আন্দোলন চালিয়ে যাবে। এবং বাংলাদেশে আর কোনো রেমিটেন্স আমরা পাঠাবো না, এটা আমরা ওয়াদা করেছি, আমরা করেছি। কারণ এই জালিমের পতনের আগ পর্যন্ত এই আমাদের অর্জিত টাকা দিয়ে গুলি করে আপনার আমার স্বজনের উপরে গুলি করা হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রীকে গুলি করে হত্যা করা হচ্ছে, সাংবাদিককে হত্যা করা হয়েছে, শিশু বাচ্চাকে হত্যা করা হয়েছে, আপনার আমার স্বজনদেরকে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে আমরা আর এই প্রবাস থেকে কোনো বাংলাদেশি মানুষ আর রেমিটেন্স পাঠাবে না, আমরা এটা বন্ধ করেছি। বন্ধুরা আমার, আমরা বাংলাদেশে এখন একটি যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধ হচ্ছে বাংলাদেশের সাথে এই জালিম মাফিয়া খুনি হাসিনার যুদ্ধ। প্রবাস থেকে আমরা এই যুদ্ধের অংশীদার হতে চাই। আমরা এই যুদ্ধে অংশী শেষ পর্যন্ত আমরা থাকবো। আমরা চাই না এই সাধারণ ছাত্রছাত্রীর উপর আর একটি লাশ পড়ুক, আমরা চাই না আর কোন শিশু বাচ্চার উপর এই একটি লাশ পড়ুক, আমরা চাই না সাংবাদিকের লাশ পড়ুক। আমরা চাই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার, যারা কথা বলার অধিকার থাকবে। এই মুহূর্তে বাংলাদেশে জালিম খুনি হাসিনার পদত্যাগ ছাড়া আর কোনো রাস্তা নাই। তাই প্রবাসে আজকে যারা যুক্তরাজ্য বিএনপির ডাকে প্রবাসী বাংলাদেশিরা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে, এটা আমাদের সাথে নয়, এটা বাংলাদেশের সাথে। এটা শুধু বিএনপির আন্দোলন নয়, বাংলাদেশের 18 কোটি মানুষের আন্দোলন। এটা শুধু বিএনপির আন্দোলন নয়, এটা সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন, এটা সাংবাদিকদের আন্দোলন, এটা সাধারণ জনতার আন্দোলন, বাংলাদেশের 18 কোটি মানুষের আন্দোলন। সেই আন্দোলনের সাথে একমত পোষণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সহ তারেক রহমান সেই আন্দোলনের সাপোর্ট দিয়েছেন, সমর্থন দিয়েছেন। যতদিন না পর্যন্ত এই জালিম মাফিয়া খুনি হাসিনা পদত্যাগ না করবে, ততদিন পর্যন্ত এই ছাত্র সমাজের সাথে, এই সাধারণ মানুষের সাথে, 18 কোটি মানুষের সাথে, সাংবাদিকদের সাথে আমরা আন্দোলন একত্রে চালিয়ে যাব। একত্রে আমরা সেই আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সাংবাদিক যারা আছেন, আমাদের কর্মসূচি আজকের পরে কন্টিনিউ শেষ পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ।
বাস্তবতা হলো বাংলাদেশে কোনো মানুষের কথা বলার অধিকার, কোনো কিছু অধিকার নেই। তাদেরকে বিনা কারণে, বিনা অপরাধে তাদেরকে হত্যা করা হচ্ছে। এই কারণেই আজকের এই ডেমনস্ট্রেশন। আমরা এই ডেমনস্ট্রেশন থেকে আমরা বিশ্ববাসীর কাছে জানিয়ে দিতে চাই, যাতে করে বাংলাদেশের আর যেন কোনো মায়ের বুক খালি না হয় এবং অতি সত্বর হাসিনার পদত্যাগ করতে হবে। বাংলাদেশে 18 কোটি মানুষকে তার কথা বলার অধিকার দিতে হবে। সেই।